এগুলো আসলেই ভাবলে খারাপ লাগে। আরে SVF কি ছেলে খেলা করছে নাকি রঘু ডাকাতকে নিয়ে? আমি সত্যি সত্যি ভাবছি, হইচইতে রঘু ডাকাত আসার কথা ছিল প্রথমে 21শে নভেম্বর, তো আজকে হচ্ছে 22শে নভেম্বর। তো 22শে নভেম্বর চলে যাওয়ার পরে তারপরে SVF বলছে 28শে নভেম্বর সিনেমাটা ইয়েতে আসবে, হইচইতে আসবে। আচ্ছা ঠিক আছে, আমরা তাই মেনে নিলাম। উমা, 28শে নভেম্বরেরও কোনো কনফার্মেশন আর নেই, এখন বলছে কামিং সুন আসবে। মানে যে ট্রেলারটা ছিল ওদের ওখানে, সেখানে ট্রেলারে 21শে নভেম্বর ওরাই ফার্স্টে দেখিয়েছিল, তারপরে হঠাৎ করে ওরাই ফার্স্টে দেখালো যে 28শে নভেম্বর, তারপরে হঠাৎ করে মানে সেটা দেখানো হলো, সেটাতে সবাই বললো যে হ্যাঁ 28শে নভেম্বর, 28শে নভেম্বর। হঠাৎ করে কি হলো, 28শে নভেম্বরও নেই। 28শে নভেম্বর কি বলে বিসমিল্লাহ বলে একটা ছবি আছে, কিংশুক কালকে আমাকে বলছিল এই বিষয়টাকে নিয়ে। আরে SVF কি ছেলে খেলা করছে নাকি রঘু ডাকাত নিয়ে? না, জাস্ট আমার মনে হলো এই পুরো বিষয়টা, আমার মনে হয় যে হ্যাঁ এই যে লিখেছে Raghu Dakat OTT release date সম্ভবত পিছিয়ে গিয়েছে, কারণ 28 তারিখে বিসমিল্লাহ সিনেমাটা আসছে, যদি পরের সপ্তাহে আসে তাহলে 28 তারিখে আগেই আসবে, না হলে ডিসেম্বরে আসবে, বুঝলি, এই বিষয়টা বলেছে। তো এটা তো ঠিক নয়, SVF তো ছেলে খেলা করছে একটা সিনেমা নিয়ে, এবং সেই সিনেমাটা সম্পর্কে তারা জানে যে তাদের সবথেকে বড় ছবি, সবথেকে বিগ ক্যানভাসের ছবি, সবথেকে বিগেস্ট ফিল্ম দেবদা রয়েছেন, তো সেখানে তুমি প্রপার রিলিজ ডেটটা জানো। আমার তো মনে হয় 25 তারিখেই আসা উচিত ছিল, 25শে ডিসেম্বরে সিনেমাটা আসা উচিত ছিল OTT প্ল্যাটফর্মে, যে 25 তারিখে দাদার জন্মদিন, দাদার জন্মদিন উপলক্ষে ওই দিনকেই পুরো বিষয়টা আসুক, এটুকুই তো আমাদের চাওয়া, তাই না? তো এটাতে এত প্রবলেম কি? মানে সেটাকে এত তাড়াতাড়ি নিয়ে আসতে হবে। আচ্ছা ঠিক আছে চলো তাড়াতাড়ি নিয়ে আসা হলো তো সব ঠিক আছে, সেটাকে নিয়ে তো এসো। এটা তো SVF এর মতন একটা প্রফেশনাল প্রোডাকশন হাউসের থেকে তো এগুলো এক্সপেক্টেড নয়, মানে হইচইয়ের মতন প্রোডাকশন হাউসের থেকে বা হইচইয়ের মতন OTT প্ল্যাটফর্মের থেকে তো এটা এক্সপেক্ট, এক্সক্লুসিভ অন হইচই, বাংলার সব থেকে বড় OTT platform, তারা এরকম ধরনের ছেলে খেলা করবে কেন? মেগাস্টারের সিনেমা নিয়ে তারাই তো ট্যাগলাইন দিয়েছে মেগাস্টার, মেগাস্টার ট্যাগ তো দেব নিজেকে দিতে বসায়নি, আমার এটা মনে হয়। তো আমার মনে হলো যে এই বিষয়টাকে নিয়ে আলোচনা করি, এটা খুবই খারাপ হচ্ছে, কারণ একটা সিনেমা তুমি ধরো প্রত্যেকটা মানুষ এক্সপেক্ট করে বসে আছে যে ভাই আসলে কি বলো তো, এরা একটা গেম খেলেছিল, আমার যতদূর যা মনে হয় এগুলো সব বিজনেস খেলা। বিজনেসের কি খেলা বলো তো, এগুলো ব্যাপার হচ্ছে যে যদি তুমি সাবস্ক্রিপশন ফ্রিতে দিয়েছিল তো ওই সেই মুখোশের ইয়েতে এগেনস্টে, তো ওটা এক মাসেরই ছিল, এক মাস এরকম সামথিং 3 মাস এরকম কিছু একটা ছিল। তো সেইটা কিভাবে শেষ হয় সেই চেষ্টা ওরা করছে, যাতে শেষ হলে যাতে পাবলিক আবার সাবস্ক্রিপশন নেয় এই সিনেমাটার জন্য। তো এগুলো বিজনেস ট্রিক। তাহলে তুমি ভাই প্রথম দিন থেকেই তুমি সেই টাইমটাকেই ঘোষণা করে দাও না যে ভাই এই টাইমেই আসছে, এই জিনিসপত্রই হচ্ছে, কিন্তু না, তুমি সেটা করবে না। তো এটা তো ঠিক না, এটা একেবারেই ঠিক নয়। তো এটা আমার দেখে খুব খারাপ লেগেছে, যে কারণে আমি বললাম যে ভাই এসব বিজনেস ট্রিক্স তুমি প্রথমেই কাটাও যে ভাই 25শে ডিসেম্বরই আসবে, নাহলে একবার 21শে নভেম্বর আসবে, একবার বলছো 28শে নভেম্বর আসবে, একবার বলছো কামিং সুন, দিয়ে আর আসবে না, আর মানে এখন দিচ্ছই না যে কবে আসবে। এইগুলো মানুষের সাথে ছেলে খেলা করা, মানুষের ইন্টারেস্টটাই কমে যায়, ইন্টারেস্ট লেভেলটাই কমে যায়, তাই না? তো তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।